তো এই হচ্ছে আমাদের wardrobe এর বিফোর এবং আফটার লুক, দেখতেই পাচ্ছ কতটা চেঞ্জ হয়েছে। সো সময় নষ্ট না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো বলে রাখি প্রথমেই, এইটির জন্য আমাদের কিন্তু বেশি কিছু লাগবে না, এই তিন চারটে জিনিসই লাগবে। এই প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের যে প্রোফাইল লাইটগুলো সেটা। তো এটা হচ্ছে প্রোফাইল শিট বলে এটাকে অ্যালুমিনিয়ামে। তো এটা তোমরা যে কোনো শপে হয়তো পেয়ে যেতে পারো, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কও দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা এটা কিন পারচেস করতে পারো। যেহেতু আমাদের wardrobe টা তিন বাই সাত ফুট, তো সেক্ষেত্রে কিন্তু আমার দুটো অ্যালুমিনিয়াম শিটে হয়ে গেছে। প্রোফাইল লাইটগুলো কিন্তু বিভিন্ন টাইপের হয়, কিছু কিছু যেগুলো মানে গ্রুপ কেটে ঢোকাতে হয়, আর এগুলো কিন্তু আমি যেহেতু আমাদের এটা কাজ আগে হয়ে গেছিলো wardrobe এর কাজটা, তখন কোনো প্ল্যান ছিল না, পরে হয়েছে। তো আমি এর জন্য কিন্তু যেটা ওপর দিয়ে যেটা install করতে হবে সেই অ্যালুমিনিয়াম প্রোফাইলটাই কিন্তু পারচেস করেছি। আর এটা যখন ফিট হবে তখন কিন্তু অ্যাকচুয়ালি বাইরে থেকে দেখলে হুট করে কিন্তু বোঝা যাবে না, তো এই জন্যই এটা পারচেস করেছি। আর প্রাইসের রেঞ্জ থেকে কিন্তু সবই মোটামুটি সেম। সো নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের এলইডি এই স্ট্রিপ। এটা দেখছো এটা পাঁচ মিটারের হয় আর দুইশো চল্লিশটা এলইডি পার মিটারে থাকে। তো এটার আর একটা ভ্যারাইটি আছে যেটা একশো কুড়িটা এলইডি পার মিটার, তো সেটা কিন্তু আমরা পারচেস করবো না, কারণ যখন অ্যালুমিনিয়াম প্রোফাইল লাইটে লাগানো হবে যদি কম এলইডি থাকে তো সেক্ষেত্রে কিন্তু একটা দানা দানা দেখা যাবে উপর থেকে, তো সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। তো অবশ্যই জানি দুশো চল্লিশ এলইডি পার মিটার এটাই পারচেস করা হয়। তো এটা খুলে দেখাচ্ছি ভেতরে, তো এরকম থাকে অনেকটা, যেরকম খুলে বের করতে হবে। এবং দেখতে পাচ্ছ যে দেখো খুবই কিন্তু ঘন ঘন এলইডি আছে। তো এটা অ্যাকচুয়ালি এইভাবে অ্যালুমিনিয়ামের ওপরে ফিট হবে। এটার নিচে একটা ওই প্লাস্টিক থাকে যেটা তুললে নিচে গাম রয়েছে আঠা, তো সেটা লেগে যাবে। তো এইভাবে এটাকে ফিট করতে হবে, আর অ্যালুমিনিয়ামের যে উপরে প্লাস্টিকটা সেটা এইভাবে ফিট হয়ে যাবে। তো এবার বলবো যে যেটা আমাদের লাগবে যে এলইডি স্ট্রিপটা জ্বালানোর জন্য ফাইভ অ্যাম্পিয়ারের এই এলইডি ড্রাইভারটা বা এস এম পি এসও বলা যেতে পারে, এটা যে কোনো লোকাল শপের থেকেই তোমরা পারচেস করতে পারো, পেয়ে যাবে। আর এটা কিন্তু বারো ভোল্টের ফাইভ অ্যাম্পিয়ার, এখান থেকে ইনপুট হবে মানে এসি কারেন্ট ঢুকবে, আর এদিক থেকে বারো ভোল্টের ডিসি বেরোবে, সাপ্লাই বেরোবে। যেহেতু দুশো চল্লিশ এলইডি পার মিটার আছে তো সেক্ষেত্রে কিন্তু ফাইভ অ্যাম্পিয়ারই লাগবে। আর নেক্সট যেটা লাগবে এটা হচ্ছে সুইচ, যেটা আমাদের লাইটটাকে ম্যানুয়াল না অটোমেটিক কনভার্ট করবে। এটা আমি বাইরে কোথাও পাইনি, এটা অ্যামাজন থেকেই পারচেস করতে হয়েছে। দেখো যখন আমি প্রেস করব, যখন wardrobe এর দরজাটা বন্ধ থাকবে তখন এটা প্রেস হয়ে থাকবে, তখন কিন্তু লাইটটা বন্ধ হয়ে থাকবে। আর যখন ছেড়ে দেবো, যখন যখন খুলবে তখন কিন্তু লাইটটা অন হয়ে যাবে অটোমেটিক্যালি। তো এটার ম্যানুয়ালের কিছু দরকার নেই এটা লাগালে। তো এই ছিল যা যা লাগবে।
তো এই সেই ওয়ার্ড্রপটা, তো দেখতে পাচ্ছ যে বিভিন্ন যে আমাদের যে খোপগুলো আছে, তো প্রত্যেকটার মধ্যেই কিন্তু profile light install হবে। তো নিচের দুটো কিন্তু অনেক বড়, তো মেপে নিচ্ছি প্রথমে। সতেরো ইঞ্চির থেকে আর সামান্য একটু কম রয়েছে, প্রত্যেকটাই কিন্তু সেম, সবই কিন্তু সেম রয়েছে। তো এবার শুরু কাজ শুরু করা যাক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছু কিছু পার্ট কিন্তু মিস হয়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। তো প্রথমেই হচ্ছে সব যে মাপগুলো আমরা পেয়েছিলাম সতেরো ইঞ্চির থেকে সামান্য কম, তো সেইগুলো এক্ষেত্রে কিন্তু আমি হ্যাকসো ব্লেড ইউজ করছি। এই ছোটোখাটো জিনিসে গ্ল্যান্ডার ইউজ না করাই ভালো, কারণ এগুলো খুবই কিন্তু পাতলা অ্যালুমিনিয়াম, খুবই লাইট ওয়েট। তো একটু জাস্ট একটু কোনোরকম কেটে দুই দিক দিয়ে চাপ দিলে এটা ভেঙে যায়। তো এইবার হচ্ছে আমাদের যে ফুটোগুলো করতে হবে, মানে যখন আমি এটা লাগাবো তো এটার বাইরে থেকে অ্যাকচুয়ালি আগে থেকেই যে স্ক্রুর যে ফুটোগুলো সেগুলো করে রাখতে হবে। দেখতে পাচ্ছ আমি এক সাইডে কিন্তু ফুটোটা করছি, সেন্টারে কিন্তু করছি না, যাতে স্ট্রিপটা যখন install করব তো যাতে স্ক্রুর ওপর যাতে না পড়ে, যেটা সেটা পাশ দিয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু স্ট্রিপটা কিন্তু উঁচু হয়ে থাকবে না বা আঠা খোলারও কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। আমরা যে অ্যালুমিনিয়ামগুলো মাপ করে কেটে নিলাম, তো সেই সেই অনু মাপ অনুযায়ী এলইডি স্ট্রিপগুলোকে কিন্তু কেটে নিতে হবে, কিন্তু কাটতে হবে, কারণ একটু যদি ভুল হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনারই লস, মানে ওটা কিন্তু আর লাগানো যাবে না, কারণ একটু যদি বাকি থাকে আলো তো সেক্ষেত্রে আলোটা দেখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। তো খুব সাবধানে কাটতে হবে, বুঝতে যাতে কোনো প্রবলেম না হয়। তো তার জন্য আমি একটা যে এলইডি যে স্ট্রিপের যেটা ফিটিং হবে তো সেটা কিন্তু খুব ডিটেলসে দেখাচ্ছি। তো প্রথমেই যেটা ছিল যে সতেরো ইঞ্চির যে মাপটা ছিল, তো সেক্ষেত্রে আমরা প্রথমে মাপটা দিয়ে নেব।
তো মাপ অনুযায়ী এবার হ্যাকসো ব্লেড দিয়ে সেটাকে একদম কেটে নেব। তো দেখতে পাচ্ছ তেমন ডিফিকাল্ট কিছু না যেটা কাটা, জাস্ট একটুখানি কাটলেই তো কাটলেই হয়ে যায়। এবং কাটার পর দুই দিক দিয়ে পুরোটা না কাটলেও দুই দিক দিয়ে হালকা করে চাপ দিলে এটা কিন্তু ভেঙে যায়। নেক্সট আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই ড্রিল মেশিন আর হচ্ছে ইলেকট্রিক স্ক্রুড্রাইভার। ইলেকট্রিক স্ক্রুড্রাইভারটা কিন্তু ম্যান্ডেটরি, এটা কিন্তু লাগবেই, না হলে আপনাদের যে ফিট করতে তো সেক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম হবে। তো প্রথমে ড্রিল মেশিন দিয়ে আমি যে অ্যালুমিনিয়ামের যে যেখানে সেখানে কিন্তু আগে প্রথমে যে হোল করে নিতে হবে, কারণ দেখি আমি ফুটোগুলো কিন্তু একটা সাইডে করছি যাতে কোনো স্ক্রুর যাতে কোনো প্রবলেম না থাকে। প্রথমেই দেখলেন একটা যে যেটা লাইটের যে তারটা বেরোবে এলইডি স্ট্রিপ থেকে যে তারটা বেরোবে, তো তার জন্য একটা ড্রিল করলাম, এইটা একটু বড়। আর এবার তার পাশে দুটো স্ক্রু, যেটা যে অ্যালুমিনিয়াম যে যেটা ওয়ার্ড্রপে যেটা ফিট হয়ে থাকবে, তো তার জন্য দুটো ফুটো করে নিতে হবে। দুটো করলেই এনাফ, কারণ এগুলো খুবই হালকা, তো এক্সট্রা স্ক্রুর কোনো দরকার নেই। আবার একটা করলে হবে না, কারণ অন্যদিকে তাহলে উঁচু হয়ে থাকবে, দেখতে বাজে লাগবে। এইবার এই অ্যালুমিনিয়ামের যে প্রোফাইল তার মাপ অনুযায়ী এলইডি স্ট্রিপটা কেটে নিতে হবে। ঠিক এইভাবেই জিনিসটা বসবে। এর নিচে আঠা আছে, তো সেটা যখন রিমুভ করে দেবো প্লাস্টিকটা, তো আঠায় কিন্তু এইভাবে বসে। দেখুন ওই ফুটোর সাথে কিন্তু আমার কিন্তু এটা কিন্তু টাচ হয়নি, তার মানে আমার যে তারটা বেরোবে সেখানে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো যেখান থেকে তারটা বেরোবে এই জায়গাটা একটা মার্ক করে নেবো, কারণ এই জায়গাটা এই পয়েন্টটা আমাদের শোল্ডারিং করতে হবে। এটা দেখছো যে পরপর যে পয়েন্টগুলো সেইখানে কিন্তু যে কোনো একটা জায়গায় সাপ্লাই দিলেই এখানে কিন্তু হবে। তো শোল্ডারিং করে নিচ্ছি যে জায়গাটা মার্ক করেছিলাম।
প্রত্যেকটা তিনটে এলইডির পরেই কিন্তু এই যে এই পয়েন্টগুলো আছে, মানে এখান থেকে কিন্তু যে কোনো এক ইনপুট দিলেই কিন্তু সেটা নেবে, বারো ভোল্ট ইনপুট দিলেই হবে। তো এইবার ওয়্যারটা নেবো। ওয়্যারটা দেখুন এইভাবে কিন্তু একটা ছোট একটা বড় করতে হবে, কারণ যে সাইডটা হোলের দিক থেকে বেরোবে তো সেই জায়গাটায় কিন্তু তারটা ছোটো লাগবে, আর যেটা একটু ঘুরে যাচ্ছে ওই জায়গাটা কিন্তু বেশি লাগবে। ঠিক এইভাবেই করতে হবে, নাহলে কিন্তু সেম মাপে করলে কিন্তু তারটা ব্যান্ড হয়ে থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু একটা খুলে যাওয়ার কিন্তু সোল্ডারিংটা একটা চান্স থাকে। তো এবার ওয়্যারটাকে সোল্ডারিং করে নিচ্ছি, যাতে কোনো শর্টে বা ধরো কিছু লুজ কানেকশান হয়ে যাতে কোনো কিছু যাতে শর্ট সার্কিট না হয়, তো তার জন্য এখানে একটা ওই একটা সেলো টেপের মধ্যে একটা দিয়ে দিলাম, যাতে কোনো সময় তারটা যাতে খুলে গেলেও যাতে শর্ট সার্কিট না হয়। তো ঠিক এইভাবে এটা ফিট হবে। দেখতে পাচ্ছ তারটা ঢুকে গেছে। আর যেটা বলছিলাম যে তারটা যদি সমান রাখা হতো, তো যখন এটা যখন ফিট হবে তখন সেক্ষেত্রে কিন্তু একটা এক্সট্রা কিন্তু একটা প্রেশার পড়বে তারের ওপর, তো সেই পরে কিন্তু সেটা তারটা কিন্তু খুলে যেতে পারে। তো দেখো কি সুন্দরভাবে একটা ফিট হয়ে গেছে। আর আগেই বলেছি যে ফুটোটা কিন্তু মিডিলে করলে হতো না, কারণ সাইডেই করতে হবে, নাহলে কিন্তু তারটা বেরোবে না, উঁচু হয়ে থাকবে। তো আরও যে বাদবাকি যে ইয়েগুলো আছে তো সেগুলো সব রেডি করে নিচ্ছি। সেম পদ্ধতিতে কিন্তু বাদবাকি যে বাকি যেগুলো ছিল তো সেগুলোও কিন্তু করে নিতে হবে। এইবার ফিটিং করার পালা। তো প্রথমে অ্যালুমিনিয়াম যে শিটটা সেটা wardrobe এর পেছনে এভাবে লাগিয়ে দিয়ে ইলেকট্রিক স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু স্ক্রুটা লাগালে কিন্তু কোনো ঝামেলা হবে না, না সেক্ষেত্রে কিন্তু যদি এমনি কেউ স্ক্রুড্রাইভার দিয়ে লাগাতে যায় তো সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হবে। এবার যে যেটা দিয়ে ওয়্যার বেরোবে তো সেই জায়গাটায় কিন্তু আমাদের ফুটোটা করে দিতে হবে, কারণ ওয়্যারটা আমাদের wardrobe এর পেছনে থাকবে যাতে সেটা দেখা না যায়, আর সেটা wardrobe টা দেয়ালের সাথে থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু কিছু দেখা যাবে না।
তো এইবার যে তারটা আমি যে যে স্ট্রিপটা এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর যে বলেছিলাম যেটা পেছনে যেই একটা প্লাস্টিক থাকে, তো সেটা রিমুভ করলে এর যে গামটা সেটা কিন্তু এই অ্যালুমিনিয়ামের স্ট্রিপ স্ট্রিপটার সাথে এলইডি কিন্তু ধরে রাখবে একদম ইজিলি। তো এভাবে জাস্ট প্রেস করে দিতে হবে ভালো করে। তো অ্যাকচুয়ালি এক হাতে আমার ক্যামেরা, তো তো সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হচ্ছে, এক হাত দিয়ে এটা করতে হচ্ছে। এটা অ্যাকচুয়ালি দু হাত দিয়ে করা উচিত, নাহলে আঠারগুলো একটু ঠিকঠাক করে কিন্তু ভালো করে কিন্তু প্রেস করে দিতে হবে, যাতে পরে কিন্তু তাহলে উঠে যাবে। ঠিকঠাক করে যদি যাতা না দেওয়া যায় তো সেক্ষেত্রে কিন্তু পরে উঠে যাওয়ার একটা চান্স থেকেই যায়। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু স্ক্রু বা ওয়্যার কোনো কিন্তু এলইডি স্ট্রিপের সাথে কিন্তু টাচ হয়নি, এলইডি স্ট্রিপ কিন্তু পুরো ফিটিং হয়েছে। তো সেক্ষেত্রে কী হবে, যখন জ্বলবে তো কোনো সব জায়গায় কিন্তু সমানভাবে কিন্তু আলোটা যাবে। আর যদি স্ট্রিপটা উঁচু হয়ে থাকে তো সেক্ষেত্রে কিছু জায়গায় বেশি কিছু জায়গায় কম, সেই একটা প্রবলেম হয়। তো তারপর যে উপরের যে কভারটা সেটাকে এইভাবে জাস্ট প্রেস করে দিলেই হবে। তো আমাদের কাজ এইট্টি পারসেন্ট কিন্তু কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ যে ইনস্টল করার পর সেটা কিন্তু বাইরে থেকে কিন্তু চট করে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এর ভেতরে অ্যাকচুয়ালি লাইট আছে। সেটা বাইরে থেকে দেখে সবাই ভাববে যে নর্মালি, কিন্তু একটা ফ্যান্টাস্টিক একটা কিন্তু লুক দিচ্ছে। জানি না ক্যামেরায় কেমন লাগছে, বাট রিয়েলে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে যখন জ্বলবে তখন কিন্তু ঠিক সেই এইরকম একটা লুক দেবে। আর এটা এখন আপাতত ম্যানুয়াল আছে, মানে এটা যখন ওই বাইরে বোর্ড থেকে সুইচ দেবো তখনই জ্বলবে, আর সুইচ অফ করলে নিভবে। এর সাথে কিন্তু মানে ওয়ার্ড্রপের ডোর ওপেন বা ক্লোজ করার সাথে কিন্তু লাইট জ্বলবে নিভবে না। তো সেটাকে এবার করতে হবে। তো তার জন্য এখানে আমি যে সুইচটা কিনেছিলাম তো সেটা অ্যাকচুয়ালি install করে দিয়েছি এভাবে। এটা কিন্তু ঠিক এটা কিন্তু খুব সবচেয়ে ডিফিকাল্ট কাজ, কারণ ঠিকঠাক মাপ করে লাগাতে হবে, কারণ সুইচের মুখটা কিন্তু খুবই ছোটো। এটা যদি ঠিকঠাক একটু এদিক ওদিক হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু যখন ক্লোজ হবে ডোরটা তখন কিন্তু সেটা কোনো ঠিকভাবে কাজ করবে না। দেখো এখানে প্রেস করলে কিন্তু, যখন সুইচটা প্রেস করবো তখন লাইটটা কিন্তু নিভে যাচ্ছে, আর যখন ছেড়ে দেবো তখন কিন্তু লাইটটা জ্বলে যাচ্ছে আবার।
তো এটা আমি দেখাচ্ছি যে ডোরটা যখন বন্ধ হবে ওয়ার্ড্রপে, তো যখন যখন বন্ধ হয়ে যাচ্ছে লাইটটা কিন্তু নিভে যাচ্ছে, আর যখন খুলে যাবে তখন কিন্তু ঠিক এইভাবে জ্বলে যাবে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি এখন অটোমেটিক হয়ে গেছে, এখন আর কিন্তু ম্যানুয়ালি কিছু করার দরকার নেই। এবার আসি ওপরের যে ওয়্যার কানেকশানটা, যে সুইচে কী করে করবে। আমাদের হচ্ছে যে সবুজ যে দুটো ওয়্যার এসেছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি এসি দুশো চল্লিশ ভোল্ট এসেছে। তো সেক্ষেত্রে একটা এসি পয়েন্ট কিন্তু সুইচে গেছে, সুইচ থেকে যে আউটপুট যে এসিটা, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই এসএমপিএসে গিয়ে লেগেছে, ইনপুটের মধ্যে লেগেছে এসএমপিএসের। আর এখান থেকে যে আউটপুটের এসএমপিএসের সেটা কিন্তু আমাদের এলইডি যে স্ট্রিপগুলোতে সেগুলোতে গেছে। তো আমি সব এলইডি স্ট্রিপেই কিন্তু মানে একসাথে জুড়েই একটা দুটো সিঙ্গেল তার বের করেছি, আর কিছু নেই। প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা করিনি, আর করার দরকারও নেই, কারণ একটা ফাইভ অ্যাম্পিয়ারের এসএমপিএস বা এলইডি ড্রাইভার যেটাই বলো না কেন কিন্তু যথেষ্ট লোড নিতে পারে। কাজটা কিন্তু পুরোটা কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের যে ওয়ার্ড্রপের ফাইনাল লুক, অনেকটা ঠিক এরকম লাগবে। আর রাত্রেবেলায় কিন্তু এটা দেখতে আরও অসাধারণ লাগে। পুরো কাজটা করতে কিন্তু আমার খুব একটা বেশি সময় লাগেনি, উইদিন ফোর আওয়ার্স কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি যে এই কাজটা করতে জানা আমার টাইম লেগেছে, তার থেকে কিন্তু আমার বেশি লেগেছে ভিডিওটা বানাতে এবং ভিডিওটা এডিট করতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো, আর এরকম ভিডিও যদি দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে আবার পরে একটি নতুন ভিডিওতে।